আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে উত্তরা এয়ারপোর্ট এলাকায় অবস্থান করতেছে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এবং এখানে হেলিকপ্টার দিয়ে কিন্তু পর্যবেক্ষণ করা হচ্ছে যে আসলে কি পরিমাণের মানুষ। এখানে ইন্ডিয়ান ইন্ডিয়ান একটি বিমান যাচ্ছে, হেলিকপ্টার যাচ্ছে অনেকে বলতেছে। তো এখানে এয়ারপোর্ট এলাকা তারা পর্যবেক্ষণ করতে পারে হয়তো সম্ভবত। তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এয়ারপোর্ট এলাকা ব্রিজে অবস্থান করতেছি। পুরা এয়ারপোর্ট ঘেরাও করে রেখেছে। এই মুহূর্তে সাধারণ মানুষ থেকে শুরু করে কিন্তু সর্বস্তরের মানুষ এখানে জমায়েত হয়েছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা এয়ারপোর্ট থেকে বলতেছি, বিজয় উল্লাস করতেছে তারা এই মুহূর্তে। আসসালামু আলাইকুম, দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে এয়ারপোর্ট এলাকা আপনাদেরকে দেখাচ্ছি আমি কি পরিমাণ মানুষ, জনতা এবং সাধারণ মানুষ থেকে শুরু করে কিন্তু সবাই এই মুহূর্তে ঢাকা উত্তরা এয়ারপোর্টে দেখাচ্ছি আপনাকে অবস্থান করতেছে। তো মনে হয় যে এক বিজয় উল্লাস, মনে হয় যে এক গ্রাস করে রাখছিল এক অভিনয় বিষাক্ত কোনো কিছু, সেই মানুষের উল্লাস এবং ঢেউ দেখা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক। এ দৌড়াইতেছে কেন? দৌড়াচ্ছে কেন? হাসিনারে ধরবেন? আচ্ছা আচ্ছা। এই ভাই দৌড়াচ্ছেন কেন? দৌড়াচ্ছেন কেন? আসলে এখানে বলার কোনো ভাষা রাখে না যে এত মানুষ আজকে রাস্তায় নামবে। আসলে এটা একটা মানুষের মধ্যে এই মুহূর্তে উল্লাস এবং বিজয় উল্লাস করতেছে। সাধারণ মানুষ থেকে শুরু করে ছাত্রছাত্রী যারা আছে সবাই এই মুহূর্তে কিন্তু এয়ারপোর্ট এলাকায় অবস্থান করতেছেন। সুপ্রিয় দর্শক, ঢাকার বাইরে দেশে যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।
এই মুহূর্তে ঢাকার সবাই দৌড়াচ্ছে, আসলে কোন দিকে যাচ্ছে কেউ জানে না, হয়তো গণভবনের দিকে সবাই যাচ্ছে মনে হয় আমার। এই দৌড়াচ্ছেন কেন? দৌড়াচ্ছেন কেন ভাই? পিছনে কোনো সমস্যা? গুলি করতেছে নাকি এই মুহূর্তে? এই দৌড়াচ্ছে কেন? দৌড়াচ্ছে কেন?
ওই সবাই এই উচ্ছ্বাস, বিজয় উচ্ছ্বাস।
না, কে বলতেছে গুলি করতেছে, আসলে কি তাই?
না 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 না,
এয়ারপোর্ট এলাকায় এই মুহূর্তে অবস্থা করতেছে হাজারো মানুষ, যেখানে উল্লাসের ঢেউ এবং পতাকা দেখা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, পিছনে নাকি পুলিশ গুলি করতেছে এত জনতা দেখার কারণে, এটাই বলতেছে আর কি যে গুলি করতেছে পিছনে, তার জন্য এখানে সবাই এই মুহূর্তে কিন্তু দৌড়ে আসতেছে। সুপ্রিয় দর্শক,
এদিকে ছবি তুলো, এদিকে ছবি তুলো ভাই, মানুষ যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ
এই এলাকাটা খালি করি উপর থেকে নির্দেশ দিয়ে উপর এলাকা খালি করি,
হ্যাঁ হ্যাঁ, ওই যে হেলিকপ্টার গেল একটা।
মানে উচ্চপদস্থ কর্মকর্তা যারা আছে।
এয়ারপোর্টটি এই মুহূর্তে খালি করার জন্য হয়তো পিছন থেকে কোনো কিছু এই মুহূর্তে অনেকে বলতেছে গুলি করতেছে, এরিয়াটা খালি করতেছে, এয়ারপোর্ট এরিয়াটা। অনেকে বলতেছে পালানোর সুযোগ দিয়ে দেওয়ার জন্য এই কাজটি করতেছে। একটু আগে আমরা দেখলাম ইন্ডিয়ান কিছু হেলিকপ্টার কিন্তু এই আকাশে উঠছিল একটু আগে।
ওই যে বলা হয়েছে। আর জামুই নেই আমি বাধা তো পাইছে।